আলাইকুম, আমি অল্পর থেকে আব্দুল মানান বলছিলাম। তো এখানে লুঞ্জি 355 নন বাইফেশিয়াল হাফ কাট mono 24 ভোল্ট, এই প্রোডাক্টটা বাংলাদেশে একমাত্র আমি প্রথম কথা বলতাম। তো এখন এই প্রোডাক্টটা অনেকে আনে, তো তাদের প্রোডাক্টও ভালো। তো এই প্রোডাক্টটা অত্যন্ত ভালো, যেখান থেকে নেন এই প্রোডাক্টটা কিন্তু অত্যন্ত ভালো। আর আমি বরাবর ভিডিওতে বলে থাকি যে এই প্রোডাক্টগুলো আমার থেকে নিতে হবে তা না, এই প্রোডাক্টগুলো যে কারো থেকে নিতে পারেন, যারা ঢাকা শহরে বিজনেস করেন তাদের থেকে নিতে পারেন, বা আমার থেকে নিতে নিতে পারেন। আমার স্ক্রিনে নাম্বার আছে। তো এই প্রোডাক্টটা আপনি ট্রান্সপোর্ট দিবেন, ভেঙে যাওয়ার ভয় নাই, অত্যন্ত শক্তিশালী একটা প্রোডাক্ট। এটা 12 ভোল্ট 24 ভোল্ট হাফ কাট mono, এটা দুটো পাশেই কালো, কালো হওয়ার কারণে আপনার চার্জিংটা ভালো হয়। এটা দুইটা সাইজ হয়, একটা 355, একটা 350। তো আর এর পাশে আছে লুঞ্জির, এই যে লুঞ্জির Horizon 12 volt mono half cut 12 volt, আর লুঞ্জির এখানে আছে 430। এগুলো দুইটা একই সাইজের একই কোয়ালিটির প্রোডাক্ট। এই ধরনের প্রোডাক্ট যাদের লাগবে, যাদের প্রয়োজন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারে। যোগাযোগ করে স্ক্রিনের নাম্বারে ফোন কল করে বাংলাদেশের যে কোনো জায়গাতে প্রোডাক্টগুলো নিতে পারেন। আসসালামু আলাইকুম।